ও দোকানি,
হ্যাঁ বলো।
আমাকে একটা নেয়ার তেল দাও তো।
দি, এই নাও।
এই যে।
এই শোনো শোনো শোনো,
কি বলছো?
এই টাকাটা ছেঁড়া, পাল্টে দাও।
আমার কাছে তো আর টাকা নেই, আর তোমরা দোকানদার চালাতে পারবে না, চালিয়ে নাও।
হ্যাঁ দোকানদাররা ম্যাজিক জানে নাকি যে যাকে দেবে সে নিয়ে নেবে ছেঁড়া টাকাটা? হবে না গো, পাল্টে দাও।
বেশ ঠিক আছে, আমি তাহলে বাড়ি থেকে আসছি।
আরে এই শোনো শোনো শোনো,
আবার কি হলো?
আরে ওই তেলটা নিয়ে গেলে হবে, তেলটা রেখে যাও, দিয়ে পয়সাটা নিয়ে এসো গা।
তেলটা আমি এসে তো দিয়ে যাচ্ছি পয়সা।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি টাকাটা নিয়ে আসবে ঠিক আছে, কিন্তু তেলটা রেখে দিয়ে যাও, তেলটা পয়সাটা দুটোই সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছ।
বেশ বেশ, বিশ্বাস করে না, ঠিক আছে, এই নাও তেল। দোকানে তো বলে এলাম পয়সা নিয়ে আসি, আমার কাছে তো এই টাকাটা ছাড়া তো আর পয়সা নেই, কি করা যায়? হ্যাঁ, রিচার্জ করার জন্য তো দিয়েছিল আমাকে টাকা, দেখি এইটা নিয়েই যাই। এই যে পাঁচশো টাকা ভাঙানি হবে তো, আর এই পাঁচশো টাকা থেকে কুড়ি টাকা কেটে দাও।
হ্যাঁ হ্যাঁ, ভাঙা নেবে, দাও। না ধরো, না না তেলটা না।
দাঁড়াও, তুমি এই আমার ছেঁড়া কুড়ি টাকাটা নিলে না, বেশি চালাকি তো আবার আমার সঙ্গে। এই কুড়ি টাকাটা তোমাকেই দেবো, কিভাবে চালাতে হয় সেই বুদ্ধি আমার ভালোভাবেই জানা আছে। ও দোকানদার, তুমি যে টাকাটা ফেরত দিলে, এই যে ছেঁড়া নোট আছে, এটা পাল্টি দাও।
কোথায় ছেঁড়া নোট আছে কই দেখি?
এটা ছেঁড়া নোট আছে।
ছেঁড়া নোট? নোটটা চেনা চেনা লাগছে, তোমার নোটটা নয় তো?
তুমি তো দেখলে আমি বাড়ি গেলাম, আমি বাড়ি থেকে পাঁচশো টাকা নোট নিয়ে এলাম, আর তুমি ছেঁড়া নোট বলছো আমার?
কি জানি, আমি তো ভালো নোটই দিলাম, বলছে যখন কি তর্ক করবো। বেশ বেশ, হ্যাঁ না ধরো, দেখে না
হ্যাঁ এবার ঠিক আছে, আসছি।
কি হলো কেসটা, বুঝতো না, হবে হয়তো আমি ছেঁড়া দিয়েছি।
এখনকার দিনে না সরলতায় কোনো কাজ হয় না। ছেঁড়া নোটটা কিভাবে চালিয়ে দিলাম, সোজা আঙুলে ঘি না উঠলে না আঙুলটা একটু বেঁকাতেই হবে।